হ্যালো বন্ধুরা, হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমি ফাটাফাটি আছি, কারণ দেখেছো যে আমরা এখানে পৌঁছে গেছি আর বেশ কয়েকদিন হয়ে গেল। আর হচ্ছে আজকে মেয়ের হচ্ছে ছুটির পরে আজকে প্রথম দিন স্কুল খুলছে। আমি তো খুব এক্সাইটেড আর মেয়ে তো এক্সাইটেড। কারণ হচ্ছে একটাই যে ওদের যেই স্কুলটাতে ওরা মানে ক্লাস করতো ওই স্কুলটা বন্ধ হয়ে নতুন স্কুল ম্যাম বানিয়েছে, মানে নিজের নিজের স্কুল হয়ে গেছে। তো ওই স্কুলে খুব সুন্দর ডেকোরেশন করেছে, বাচ্চাদেরকে খুব ভালোভাবে দেখভালও করতো আগে এই স্কুলে, ওখানেও করবে জানি। চলো আজকে ওর প্রথম দিন আর ওকে রেডি করে দিয়েছি। আর প্রথম দিন যেহেতু ওদের welcome party হবে সেই কারণে বলেছে কালারফুল ড্রেস পরে যেতে। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো। হাই, চলো पहन लो, किट्टो पहन लो, चलो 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 आ चलो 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 आजा, हाथ पकड़ लेना उसका, जा।
बैग काटे लो भाई नो भाई रो बैग लोग है सब कर रहे हो।
हम्म হুম। আর ওরা কিন্তু দুইজনে একসঙ্গে মিলেই স্কুলে যাচ্ছে, কিন্তু ও দুজনে কিন্তু আলাদা আলাদা ক্লাসে পড়ে। ছোট এই যে মেয়েটা দেখছো, ও মেয়েটা হচ্ছে নার্সারিতে পড়ে, আমার মেয়ে হচ্ছে এলকেজিতে পড়ে। আর কিন্তু দুজনে না খুব ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড বলতে পারো। ও কিন্তু আমার পাশের বাড়িতেই থাকে, দুটো ঘর পরে থাকে ওরা। তো দুজনে কিন্তু একসঙ্গে খেলাধুলা, একসঙ্গেই মানে সব কিছু করে। তো স্কুলও যাচ্ছে ওরা একসঙ্গে। আজকে যেহেতু প্রথম দিন ছিল, তো ওরা কিন্তু নিজেদের মতো করে কথা বলতে বলতে কিন্তু স্কুলে ঢুকছিল। আর যেহেতু আজকে ফার্স্ট ডে ছুটির পরে, সেই কারণে সব মানে ম্যাডামরা হচ্ছে টিকা লাগিয়ে তারপরে কিন্তু স্কুলের ভিতরে প্রবেশ করাচ্ছে বাচ্চাদেরকে। এটা খুব ভালো লাগে, এখানে এরকম দেখতে খুব সুন্দর লাগে। আর ক্যামেরাম্যান কিন্তু এসেছিল, কারণ ম্যাডামের হচ্ছে এটা হচ্ছে নতুন স্কুল। আর এই যে এই পাশে যে আর ওই যে ইয়েলো ব্রাউন টাইপের যে শাড়িটা পরে আছে, উনি হলেন মানে স্কুলের প্রিন্সিপাল বলতে পারো, মানে স্কুলের মালিক ওসুদা। তো উনিও থাকেন, ক্লাস করেন না কিন্তু এখানে থাকেন। আর এইটা হচ্ছে ওনার নিজস্ব একদম হয়ে গেল। আর যেখানে স্কুলটা হতো সেটা আগে রেন্টে নিয়ে তারপরে স্কুলটা করাতো। আর এই যে দেখো স্কুলের নাম ফার্স্ট স্টেপ কিন্ডার গার্ডেন। আর এই যে দেখো মেয়ের স্কুলের নামটা। আর হচ্ছে মানে খুব সুন্দরভাবে এরা কিন্তু সেলিব্রেট করেছে ওই দিনটাকে। আর আমি এই যে দেখাচ্ছিলাম মানে স্কুলের কিছু কিছু কাজ বাকি আছে, ওই যে ছেলেটার মেয়েটার যে ছবি আঁকা আছে, চোখগুলো করা হয়নি এখন।
ভাবছিলাম মেয়েকে ছেড়ে দিয়ে সবজি আনতে যাব, কিন্তু পার্স নিয়ে যেতে ভুলে গেছি, সেই কারণে এখন আবার সবজি আনতে যাচ্ছি। যে পার্স নিয়ে নিয়েছি, আর মেয়ের স্কুলের কাছেই সবজির দোকান, তো ওখান থেকেই সবজিটা নিয়ে নেবো।
এই যে দেখো তোমরা, এই যে এইগুলো, এই ফুচকাগুলো কিন্তু কালকে আমার বান্ধবী দিয়ে গেছিলো, খুব ভালোভাবে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে গেছিলো। তো কালকে যেহেতু আমাদের একাদশীর পালন ছিল সেই কারণে আমরা, তারপর আমি ওকে বলছিলাম যে তুমি নিয়ে চলে যাও, আমরা খাবো না আজকে, কিন্তু ও আর নিয়ে যায়নি। ও বলছে তুই ফ্রিজে রেখে দে, কালকে তুই খেয়ে নিস। আমি বলছি ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। আর ফুচকাগুলো যেহেতু আলাদা করে আলাদা করে দিয়ে গেছে ফুচকাগুলো, সেই কারণে দেখছি ফুচকাগুলোও মচমচে আছে, শুধু পেঁয়াজ ঝুরি ভাজা ওইগুলো একটু মানে নরম হয়ে গেছে। আর পেঁয়াজ তো কাটা পেঁয়াজ খেতে নেই, সেই কারণে খাবো না, একটু আলু মাখা দিয়ে ফুচকাটা খেয়ে নিই। আর ফুচকাকে ছাড়া যায় তাই বলো যে বাসি হলেও ভালো লাগবে দিয়ে করে, আর কিছুটা সস দেয় মনে হচ্ছে, তার জন্য ভালো লাগে না, মিষ্টি জলটা ভালো লাগে না। সকালবেলা খাচ্ছি এখন ফুচকা। বেশি এখন খেতে পারবো না, ইচ্ছে করছে না। সকালে একটু বিস্কুট, দুটো বিস্কুট খেয়েছিলাম। বাচ্চারা কিভাবে স্কুলে সেলিব্রেট করেছে বা স্কুলের পুরো ভিডিওটা কিন্তু আমি দিয়ে দেব। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো মেয়ে কিন্তু বেরিয়ে আসছে, আর ওদেরকে কিন্তু একটা করে গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে আমি বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো মেয়ের হাতে দিল না, কারণ যদি পড়ে ভেঙে যায় সেই কারণে আমার হাতেই দিল। আর ওই যে দেখো ওর ফ্রেন্ডও বেরিয়ে এসছে। প্রায় অনেক বাচ্চারা চলেও গেছে, আর অনেক বাচ্চারা ওখানে বসেও আছে, কারণ পেরেন্টসরা এলে তারপরে যাবে সেই কারণে। আর এই যে দেখো মেয়ে তো গিফট পেয়ে খুব খুশি, আর ওরা কিন্তু গেস করতে করতে যাচ্ছে যে কি থাকতে পারে এর মধ্যে। আর এই যে দেখো এই যে একজন বউ মানে ভাবি বলতে পারো, এ হচ্ছে আমাদের গলিতে থাকতো, অন্য গলিতে থাকে এখন, এসছিল আমার কাছেই। আর এই যে দেখো ও কিন্তু ঘরে চলে এসছে, আর খুব তাড়াহুড়ো করছে এই গিফটটা খোলার জন্য, যে তাড়াতাড়ি খোলো আমি দেখবো।
চলো বাই বাই করে দাও। চলো চলো চলো, ওগুলো পরিষ্কার করছি। আয় এদিকে আয়, এদিকে আয়, ফোনের দিকে তাকা, এখানে এখানে। হ্যাঁ খোলো। হুম হুম।
এই যে দেখো ওদের দিয়েছে কিন্তু একটা কাপ, কফি মগ যেটাকে বলে। আর এই কফি মগটার মধ্যে কিন্তু ওর স্কুলের পুরো নামটা লেখা আছে। আর স্কুলটা পাঁচ বছর কমপ্লিট হলো, তার জন্য অ্যানিভার্সারি সেলিব্রেট হলো, আর ওদের মানে ফার্স্ট ডে সেলিব্রেট হলো, তো দুটোই একসঙ্গে করেছে। আর এই যে দেখো স্কুলের নাম সব কিছু লেখা আছে। তো আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর স্কুলের পুরো ভিডিওটা কিন্তু আমি এর পরের ভিডিওতে দিয়ে দেবো।
আর তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবে এগিয়ে যেতে চাই একটু একটু করে। আর এই যে দেখো মেয়ের স্কুলের গিফট, এটা খুব যত্ন সহকারে আমি তুলে রাখবো, এটাকে ইউজ করতে দিব না, ওকেও ইউজ করতে দিব না, আর আমরা তো করবোই না। এটা একটা স্মৃতি হিসাবে আমার কাছে সারা জীবন থেকে যাবে, সারা জীবন রাখতে চাই। চলো বাই।